আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে নিয়ে আসছি 2024 সালের আমন সিজনের নতুন লতি কচুর চাষ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য। দেখুন আমন ক্ষেতের লতির চারা কেমন হয়েছে এবং এটা লাগানো আজ থেকে 15 দিন আগে, 15 দিনের ভিতরে দেখেন কেমন সতেজ সুন্দর পাতা ছেড়ে দিয়েছে, গাছ সুস্থ সবল হয়েছে। তো আপনারাও চাইলেও এই সিজনে লাগাতে পারেন। এই সিজনে লাগাইলে আপনার জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাসের ভিতরে লাগাতে হয়। জ্যৈষ্ঠ মাস অথবা আষাঢ় মাসের ভিতরে লাগাইলে এই গাছগুলো থাকবে আপনার পুরো একটা বছর। একটা বছরের ভিতরে 8 মাস আপনি লতি পাবেন এবং বছর শেষে এই গাছের কাঠগুলো বিক্রি করে আপনি অনেক টাকা পেতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন রকম এই গাছের চাহিদা। এই গাছে 1 থেকে 1.5 হাত পরিমাণ কচু হয়ে থাকে। আপনারা সেই কচু বিক্রি করে এককালীন অনেক পুঁজি অথবা লাভবান হতে পারেন। তো লাগানোর নিয়ম দেখাচ্ছি। গাছ থেকে গাছের দূরত্ব 18 ইঞ্চি মানে 1 হাত, আর সারি থেকে গাছের সারির দূরত্ব হয়েছে আপনার 1.5 হাত মানে 27 ইঞ্চি। এভাবে করে দেখেন, এভাবে ধাপে ধাপে লাগানো, ধাপে ধাপে লাগানো, আপনারা এভাবে লাগাতে পারেন। এবং সবচেয়ে উত্তম এই সিজনে গাছ লাগানো। তবে এখন গাছ লাগাইতে গেলে, এই আমন মৌসুমে লাগাতে গেলে আপনার একটু উঁচু জমি লাগবে, যেখানে বৃষ্টির পানি জমে থাকবে না। আপনি ইচ্ছা করলেও পানি আটকে রাখতে পারেন, ইচ্ছা করলেও পানি সরাই দিতে পারেন, এমন একটা জমি। নিচু জায়গায় হবে না, কারণ নিচু জায়গায় গাছে একাধারে পানি জমে থাকলে গাছ পচতে পারে অথবা তলিয়ে যেতে পারে, বিভিন্ন সমস্যা আছে। আর নিচু জায়গায় যারা চাষ করে, বাংলাদেশ অধিকাংশ জায়গা আপনার নিচু জেলা, তবে নিচু জায়গায় করতে পারবেন। অগ্রহায়ণ পৌষ মাসে ওই সময় লাগাইলে আগামী জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত গাছটা টিকে থাকবে, কিন্তু ফলন অল্প মেয়াদি। আপনার 4 মাস ফলন পাবেন, 4 মাস পরে ওই গাছের মেয়াদ শেষ হয়ে যাবে। তবে আমার মতে ওই সিজনে না করে আপনার আমন সিজনে করাই সবচেয়ে বেটার। আমন সিজনে করলে আপনার লাভবান বেশি হবেন এবং সারা বছর ফল পাবেন এবং কোন সময় কি পরিচর্যা করতে হবে সব কিছু আপনি ওখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভবিষ্যতে আপনাদের নিত্য নতুন ভিডিও প্রদান করতে পারি এবং যাতে অনেক তথ্য, অনেক পরামর্শ আপনাদের দিতে পারি। আসসালামু আলাইকুম।